Hello guys, welcome to my channel. আমি লাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার আর আধভিকের তরফ থেকে জানাচ্ছি শুভ দীপাবলি শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব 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 মজা করো। আর আমি যাচ্ছি আজকে, আমার বর উপোস করেছে, তো ওখানেই যেখানে ও পুজো দেবে তো সেখানেই যাচ্ছি একটু ঘুরতে। আমি রাতে থাকবো না, ও রাতে জাগবে। তো যাই হোক, একটুখানি ঘুরে আসি ওর ছেলেকে নিয়ে। তো এই হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
ভালো আছো?
সেট করে পরিষ্কার করে নি, তারপর যাচ্ছি।
দেখি তুমি পুজো দিতে বেরোচ্ছ। আচ্ছা, আজকে থাকবে, ঠিক আছে, সব ভালোভাবে পুজো দাও। আমি বাড়ি চলে এসেছি, আর যেটুখানি পেরেছি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করেছি। আর ওখানে ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, এখনও অবধি মানে ওটা সাজাচ্ছে, যেহেতু রাতে পুজো। তো এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।